আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, কিন্তু আপনার প্ল্যানটা কি? ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা।
ভিউয়ার্স, মমতাদির কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন, কি কি বলছেন তিনি।
তারাই যে কোনো ধর্মের তার নিজস্ব ধর্ম পালনের স্বাধীনতা এবং সেই উদ্দেশ্যে
মোদিজিকে বলছেন আপনি ইউনূসের সঙ্গে গোপন বৈঠক করুন, কিন্তু কি বলছেন, কেন বলছেন সেটা আমাদের জানতে হবে।
সম্পত্তি অর্জন ও রক্ষণাবেক্ষণের অধিকার দেওয়া হয়েছে। আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন,
এত বেশি কেন খেপলেন মমতা ব্যানার্জি?
আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন। এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে? পড়ে না।
তার ধারণা সব কিছু নিয়ে দিয়ে দিচ্ছেন মোদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
গায়ের জোর। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why you are so hurried?
ভারতের সাথে এত বছর তিস্তা চুক্তি করতে পারেননি মমতা ব্যানার্জি বাংলাদেশের।
আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka.
Farakka এবং তিস্তা নিয়ে সারা জীবনের এই যে বিরোধ, এটা মেটাননি মমতা ব্যানার্জি।
আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের
ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা এবার একটা বাঁধের ব্যবস্থা করতে পারেন।
প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা। কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম,
প্রতিবেশী রাষ্ট্র হিসেবে মমতা ব্যানার্জি মূলত বাংলাদেশের কোনো কাজেই আসেননি।
হোম মিনিস্ট্রি সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल
হতে পারে এটা এক ধরনের জেলাস। মমতা ব্যানার্জিকে মোদি যেমন তোয়াক্কা করেন না, শেখ হাসিনাকে ভালোবাসেন।
गवर्नमेंट का है कि बी एस एफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारा पास नहीं है। स्टेट गवर्नमेंट का पास
তৃণমূলের এই নেত্রী যতটা তার কাজের প্রতি ডেডিকেশন থাকা উচিত সেটা আছে, কিন্তু তিনি আসলে একরোখা মানুষ।
बॉर्डर संभालने का अधिकार नहीं है, तो आपने क्यों अलाउ किया?
क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया?
শেখ হাসিনাকে মোদি যতটা ভালোবাসেন, যদি মমতাকে ততটা ভালোবাসতেন তাহলে আজকে মোদির এই কথা শুনতে হতো না।
कैफियत आपको देना पड़ेगा। आप चाहते हैं पोलराइजेशन करने के लिए, हिंदू और मुस्लिम में भागाभागी करने के लिए आप।
কেমন লাগলো কমেন্ট করে।